নবী বলেন ভুল সালাত পড়া যাবে না তাহলে প্রশ্ন সঠিক সালাত একটু দেখান নবী বলেন ভুল সালাত পড়া যাবে না কোথায় বলেছেন নবীজি যে বলেন ভুল সালাত পড়া যাবে না নবীজির ব্যাপারে কোনো কথা বলতে বহুত হুঁশিয়ার বলতে হবে কারণ এটা তো হাদিস পেয়ে গেল তিনি তো এইভাবে কোথাও বলেন নাই এইভাবে তো বলেন নাই উনি বলেছেন সল্লু কামার ওয়াই তু মনি আমাকে যেভাবে সলাদ পড়তে দেখো সেভাবে সলাদ পড়ো খুজু আন্ডি মানা একম সাই মুসলিমের হাদিস আমার থেকে তোমাদের যাবতীয় মাদক বন্দিগি গুলো তোমরা গ্রহণ করো কোরআনে বলা হয়েছে মা আতা কুমোর রসল নবী যা দিয়েছেন সেটা গ্রহণ করো সেগুলি বলেছেন তো সঠিক সালাত একটু দেখান বিরাট সাপটার সঠিক সালাদ দেখতে দেখাতে গেলে তো এখন চার রাগাত নামাজ পড়তে হবে এটা আপনাদের এখানে আমি জানি এটা এখানে অনেক সাহি তরিকার মুলামা আছেন এক সময় আপনারা মসজিদে গিয়ে ওনাদেরকে বলবেন যে আমাদেরকে চার রাখাত আমার তো এখন সময় নেই চার রাকাত সালাত আপনি পড়েন আমরা পিছন থেকে দেখি আমরাও পড়ব পড়ে নেন তো সঠিক সালাতের মধ্যে সাধারণত আপনি নাওয়াইতুয়ান উসাল্লি আমি একটু সংক্ষেপে বলে যাই নাওয়াইতুয়ান বাদ মাইনাস এটা নাই তারপর আল্লাহ একবার কাঁধ বরাবর হাত তুললেন অথবা কানের লতি বরাবর হাত তুললেন হাত বাঁধলেন তারপরে ছানা পড়লেন শোভায়না কল্লাহ মবে হামদেখ তারপরে আল্লাহ বা আই বেনী ও বাই না খাতয় আত্মতা বেনাল মশিকল মাগরিব সানা দুইটা একটা হল আল্লার জন্য একটা আমার জন্য মুসল্লির জন্য আল্লাহটা আল্লাহকে দিবেন। আল্লাহরটা হলো শোভনা কল্লাহ হবে হামদেখ আর বান্দারটা হলো

হল হম সেল নেমিন খত অবিল ময় সেল জীবন আমার গুনা থেকে আমাকে বরব দিয়ে শিলা দিয়ে পানি দিয়ে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন এই সারাটা আপনি নিজের জন্য পড়বেন তারপর আউসবিল্লা বিসমিল্লা সুরে পাথে সুরে পড়ে হাত তোলে রুকুর আগে কিন্তু হাত তোলা আছে হাত তোলা হানাফিরাও তোলে সাঁফিরাও তোলে মালেকিরা তোলে হামবলিরা তোলে আরহাদিসরা তোলে হাত তোলা হাত তোলে না এরম কোনো জাতিই নেই রফিয়া দেন সবাই করে কিন্তু খামা খাই কিছু লোককে রফাদানি বলে গালি দেয় কোন হানাপি মাসাবের ভাইরা আছেন যে আল্লাহ হানাফি মানে কি হাম বলি কুল্লহম রফাদানি সবাই রফিয়া দেন করে আল্লাহ আপনি বিশ মিল্লা আপনি শুরু করলেন এইটা এরপরে করলে বা কি না করলে বা কি নাম তো হয়ে গেল

রফিয়া দাইন শুরুতেও আছে শেষ আছে হানাফিরা আমরা শুরুতে হানাফিরা করে শুরুতে আবার কিন্তু যেখানে নাই সেখানেও করে মধ্যে কিন্তু রফিয়ান নাই কিন্তু সেখানেও করে ঠিক না বে ঠিক আচ্ছা এর ঈদের সময় ছয় তাক বের পড়েন আর বারো তাক বেরে পড়েন রফিয়া দেন হয়নি সবাই তো করি তো আর খামাখা এটা নিন্দা থাকলো কই বাকি এগুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না এগুলি সন্ধ্যার মধ্যে আছে ধীরে ধীরে দাওয়া চলছে বুঝ দেয়া চলছে ইনশাআল্লাহ সব সারা বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই করবে এগুলি আমরা কিছু ব্যতিক্রম থাকলেও আমলের মধ্যে একটু গন্ডগোল থাকলেও আমরা সবাই ভাই ভাই আমরা সবাই কি ভাই এই বাতৃত্ব বোধ ঠিক রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ لا اله الا الله محمد رسول الله